অবিশ্বাস্য, অকল্পনীয়, দুর্বার এক জয়। পুরো ক্রিকেট বিশ্ব সাক্ষী হলো এমন ম্যাচের। সেই সুপারহিরো জাতীয় নেতা দলের কাণ্ডারি মাহমুদুল্লাহ রিয়াদ, যিনি গত টি-20 বিশ্বকাপে টাইগারদের সাথে ছিলেন না, সে কথা আফসোস করে বলেছিলেনও তিনি থাকতে পারতেন। তবে সে আক্ষেপ উড়িয়ে দিয়ে জয় করলেন আবারও ওয়ানডে বিশ্বকাপের পর এবার টি-20 বিশ্বকাপেও। ওই বুড়ো রিয়াদই যে ভরসার কাণ্ডারি হয়ে দাঁড়িয়ে গেলেন। দলের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহের সবচেয়ে অপছন্দের ব্যক্তিটি এখন তার মান সম্মান রক্ষার দায়িত্ব কাঁধে নিয়ে বয়ে বেড়াচ্ছেন। টাইগারদের লজ্জার হার থেকে একাই টেনে তুললেন, ছিনিয়ে আনলেন তারই নিজ দেশ শ্রীলঙ্কার বিপক্ষে এক ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর ম্যাচে, যেখানে সহজ লক্ষ্য তাড়া করতে নেমে দলের টপ অর্ডার ধসে আবারও বিপর্যস্ত হয় টাইগাররা। কোচ হাথুরু ও বিসিবি সভাপতির পছন্দের ওপেনার সৌম্য সরকার এদিন চিরতর ব্যর্থের ন্যায় 0 রানে ফেরেন। তরুণ তানজিদ তামিম সামলাতে পারেননি বিশ্বকাপে খেলা তার প্রথম ম্যাচে। ফেরেন টাইগারদের ত্রাস হয়ে দেখতে দেওয়া তুষারার বলে বোল্ড হয়ে ফেরেন 6 বলে 3 রান করে। দলের আস্থা ও ভরসা হয়ে দায়িত্ব কাঁধে নেয়ার কথা ছিল অধিনায়ক নাজমুল হোসেন শান্তর, সে আবারও ব্যর্থ প্রমাণিত হলেন। পারলেন না দলকে সহজ লক্ষ্যে পৌঁছে দিতে। 13 বলে 7 রান করে ফেরেন তুষারার দ্বিতীয় শিকার হয়ে। অপরদিকে 3 নম্বরে নেমে দেখে শুনে খেলেন লিটন দাস, নিজেকে প্রমাণ করতে আপ্রাণ চেষ্টা, সাথে তরুণ তুর্কি তৌহিদ হৃদয়কে সাথে নিয়ে জুটি গড়েন। হৃদয়ের জায়গা করে নেওয়ার মতো ইনিংস খেলেন 20 বলে 40 রানের 200 স্ট্রাইক রেটে। লঙ্কান অধিনায়ক হাসারাঙ্গার বলে হ্যাটট্রিক 6-এ ও পরে ভুল শটে কাটা পড়েন সেই হাসারাঙ্গার বলেই এলবিডব্লিউ। তার পথেই হাঁটেন ক্রিজে সেট হয়ে যাওয়া লিটন দাস। 38 বলে 36 রান করে 2টি 4 ও একটি 6-এ ফেরেন এলবিডব্লিউ হয়ে হাসারাঙ্গার বলেই। ক্রিজে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ জুটি গড়ার চেষ্টা করেন সিঙ্গেলস রানের চাকা সচল রাখতে, তবে ব্যর্থ ও হতাশ করে পাথিরানার পুরনো শিকারী হয়ে শর্ট বলে ক্যাচ দিয়ে ফেরেন মাত্র 8 রানে 14 বলে, যেখানে ছিল না কোনো বাউন্ডারি। দলের হাল ধরেন মাহমুদুল্লাহ, সেই সুপার কুল ফিনিশার। তবে তাকে সঙ্গ দিতে ব্যর্থ হন লঙ্কানদের ত্রাস হয়ে ওঠা রিশাদ হোসেন। হিরো হতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন মাত্র একটি রানে তুষারার তৃতীয় শিকার হয়ে। তাসকিন ফেরেন প্রথম বলেই তুষারার চতুর্থ শিকার হয়ে এলবিডব্লিউর ফাঁদে। টাইগাররা নিশ্চিত হারের পথে। ক্রিজে আসেন বোলিং অলরাউন্ডার তানজিম সাকিব। মাহমুদুল্লাহকে সঙ্গ দিতে মনোযোগ দেন সিঙ্গেলস স্ট্রাইকিংয়ে পজিশনে রাখতে মাহমুদুল্লাহ রিয়াদকে। শানাকার 19তম ওভারে ম্যাচ জেতানো শেষ ছক্কাটি হাঁকান মাহমুদুল্লাহ ও লঙ্কান শিবিরে তখন দুঃস্বপ্নের ছায়া। এরপর আর পা হরকায়নি টাইগাররা। 19তম ওভারের শেষ বলে 2টি রানে টাইগারদের নাটকীয় জয়। টাইগার শিবিরে ফেরায় স্বস্তির নিঃশ্বাস।
এদিন টসে জিতে শান্ত ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন এবং কন্ডিশনকে কাজে লাগিয়ে লঙ্কানদের বেঁধে ফেলেন 124 9 উইকেটে 20 ওভারে। টাইগারদের ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ 4 ওভারে 25 রানে দুটি উইকেট নেন 6.25 ইকোনমিতে ও এরপর জুটি বেঁধে মোস্তাফিজের জ্বলে ওঠা 4 ওভারে 17 রান 3 উইকেট 4.25 ইকোনমিতে ও লেগি সেন্সেশন রিশাদ নেন 4 ওভারে 22 রান খরচায় 3টি উইকেট 5.50 ইকোনমিতে। ম্যাচ জয়ের পর সাকিবের অনুরোধে হাথুরু সিংহ বাধ্য হন মাহমুদুল্লাহকে বুকে জড়িয়ে নিতে। মাহমুদুল্লাহরা তো এমনই সত্যিকারের হিরো হন, দেশপ্রেম ছাড়া যে তাদের মনে কোনো দাগ নেই। টাইগাররা সুপার এইটের পথে এক ধাপ এগিয়ে গেল। Mohammad Samirul Islam, star cricket Bangladesh.